মামা কি খবর?
ভাগ্নে এই তো রসুন টুকটুক করে ছাড়াচ্ছি,
কাটাকাটি করতে বসে গেছি, আর মুকুলদাকে পাঠিয়েছি জল আনতে।
ওই চলে আসবে অবশ্যই কিছুক্ষণের মধ্যেই।
মামা বনে একটা জিনিস লক্ষ্য করেছো? এই ঝিঝি পোকার আওয়াজটা গোটা বন জুড়ে একটা একটা আওয়াজ হয়েই যাচ্ছে একদম জোরে।
কি বলতো? কিন্তু ভাগ্নে এই আওয়াজটা শুধু বৈশাখ জ্যৈষ্ঠ মাসেই পাওয়া যায়।
খুব ভালো লাগে কিন্তু শুনতে আওয়াজটা খুব। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
বেশিরভাগ সিনেমাতে নাইট সিনে এই আওয়াজটা ব্যাকগ্রাউন্ডে থাকে, দারুণ লাগে। আর রেসিপির ব্যাপারটা বলে দাও, আজকে কি হচ্ছে?
রেসিপি,
হ্যাঁ,
আজকের রেসিপিতে থাকছে দমদার দমদার একদম ভাগ্নের স্টাইলে mutton.
খাসির মাংসর সাথে থাকবে ঝরঝরে মিনিকেট চালের ভাত। একদম সব যাচাই নিয়ে এসেছি, mutton ও যাচাই, আর ভাতটা নিয়েছি তিনজন, 1 কেজি চালের ভাত। মামা খেয়ে শেষ করতে পারবে তো?
দেখাই যাক,
আজকে দুপুর থেকে একদম সন্ধ্যা পর্যন্ত জমিয়ে পিকনিক। মামা
একদম একদম ফুল পিকনিক।
শুধু মুকুলদাকে আসতে দাও, সবার প্রথমে ভাতটা চাপিয়ে দেবো মামা।
হ্যাঁ।
ভাত হতে হতে মশলাপাতি কাটাকাটি বাটাবাটি সব রেডি,
তারপরে জুত করে হুম
কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া। সঙ্গে থাকুন আর আমাদের ভিডিও দেখতে থাকুন। helping kitchen ব্লগকে সাপোর্ট করুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করুন। মুকুলদা
হ্যাঁ, জল নিয়ে খারাপ, জল বলো না, কাল একটা সামাল স্যার খারাপ, ওই গ্রামে গিয়ে নিয়ে আসতে হলো বহু দূরে।
ভাই বলছি এত লেট হচ্ছে, চলে আসো চলে আসো, ঢুকি দাও ঢুকি দাও। মুকুলদা তুমি ভাত চাপিয়ে দাও।
হ্যাঁ, আমি ভাত চাপাচ্ছি,
হ্যাঁ, আমরা এগুলো ছোলাছুলি করে রেডি করি।
ঠিক আছে, চুলাচুলি করো। বাপি ভাত তো চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, তাহলে হোক, তাহলে আমি ওখানে যেয়ে আদা রসুনটা বাটি নাকি
হ্যাঁ চলে আসো চলে আসো তাহলে। হ্যাঁ
হুম
মামা 5 মিনিটে রেডি করে দেবো আমি কাটাকাটি।
হুম আচ্ছা
পেঁয়াজ আলু কেটে দিয়েছি, আর টমেটো কাটলে তোমার হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
মুকুল দাও আদা আদা রসুন বেটে দাও তুমি, আর মামার উপর ছাড়বো খাসির মাংস রান্না।
আবার আদা রসুন বাটবো, ব্যাস।
মামা
না, মাংসটা আমি রান্না করব, একদম আমি রান্না করব।
তুমি রান্না করবে? যাক, মুকুলদা নিজে সেদে রান্নার দায়িত্ব নিতে চাইছে, তা মুকুলদাকে দায়িত্ব দেওয়া হোক।
একদম।
ঠিক আছে, বলো।
তারপরে কি জানো তো ভাগ্নে, আমি তো রোজই রান্না করি, আজকে মুকুলদা করবো না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করুক করুক করুক।
হ্যাঁ, আজকে আমার রান্নাটা চন্দনদা একটু খেয়ে দেখুক, তুমিও খাবে,
নাকি? হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
তোমারও রান্না আমি খেয়েছি, আজকে আমার রান্না খাও।
নিশ্চয় নিশ্চয়।
কোনো ব্যাপার না, মুকুলদা ভালো রান্না করে।
হ্যাঁ
হ্যাঁ
ওইদিকে মুকুলদা আদা বাটছে, ওইদিকে ভাগ্নে ভাত বানাচ্ছে, এইদিকে আমি খাসির মাংসটাকে সুন্দরভাবে ধুয়ে নিই।
ও মামা,
হ্যাঁ ভাগ্নে, এই তো আমাদের মশলা সব হয়ে যাচ্ছে, মাংস আমি ধুয়ে নিচ্ছি।
এ ভাত তো প্রায় হয়ে গেল গো। এখানে আনুমান মিনিট দুয়েক লাগবে, মিনিট দুয়েক।
আচ্ছা মুকুলদা তোমার কত দূর?
আমার এই রসুনটা বাড়লে হয়ে যাবে, আদা বাটা হয়ে গেছে।
আচ্ছা তাহলে মশলা প্রায় হয়ে গেছে, আমার মাংস দেওয়া হয়ে গিয়েছে অলরেডি।
বাস বাস,
সামান্য টাইমের মধ্যেই ভাত হয়ে গেল। আর এই গভীর জঙ্গলে যা মজা করছি আমরা, সত্যি অসাধারণ। আর কখনো সময় পেলে Helping Kitchen ব্লগে আপনারাও আসুন আমাদের সাথে একসঙ্গে, দারুণ মজা হবে। আমরা আছি তিনজন, আমি, মুকুলদা আর মামা। আর ক্যামেরা করছে আমার মামা, তাকে নিয়ে হচ্ছে চারজন।
সে একজন।
তো টোটাল চারজন আছি, 8 পিস আলু। কি মামা, সবাই দুটো করে পাবে কিন্তু, বাড়তি চাইলে পাবে না।
একদম। হ্যাঁ, না না, আর ছোট দুটো আমার,
হ্যাঁ,
হ্যাঁ, বড় দুটো কে খাবে?
ছোট দুটো আমার।
বড়গুলো আমি খাবো, আমি বড় খাবো আমি।
না আমি বড় দুটো, হ্যাঁ আমার ছোট পেট তো।
তাহলে আমার মাঝারিটা আমার জন্যে।
ঠিক আছে।
ফোড়নে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা। চন্দনদা, আমাকে দাও খুন্তিটা, তুমি শুধু পেঁয়াজটাকে এবারে নিয়ে আসো।
দাদা। আচ্ছা আচ্ছা, অর্ডার করবে খালি মহাশয়, তুমি যা অর্ডার করবে আমি তাই দেবো।
না, আজকে দিনটার অর্ডার, পরে অন্য জায়গায় রান্না তুমি যখন করবে তখন তুমি
আচ্ছা
ঠিক আছে, তাড়াতাড়ি করো, আস্তে আস্তে কিন্তু মেঘ বানছে।
আমাকে অর্ডার দেবে। ও ওইদিকে আবার
বর্ষার দিন, কোনো গ্যারান্টি নেব না, আর কোনো গ্যারান্টিও নেই, বৃষ্টি নামতেই পারে।
দাদা এই নাও তোমার পেঁয়াজ।
দাও, দাঁড়াও, দাও পেঁয়াজটা হালকা করে তুমি ধরো, আমি নিয়ে নিচ্ছি।
আচ্ছা আমি ধরে আছি।
হ্যাঁ,
ওকে,
ও দেখতে টমেটো পড়ুক না।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই।
পেঁয়াজ ভাজা কমপ্লিট। এখন দেবো আদা বাটা আর রসুন বাটা। মুকুলদা দিচ্ছি প্রথমে আদা বাটা আর তারপরে রসুন বাটা।
দাও দাও দাও। হ্যাঁ, রসুন বাটা। এরপরে তুমি আগে মশলাটা একটু রেডি করতে হবে, জিরে, হলুদ, লবণ।
তুমি এটা কষো, মশলা রেডি করছি আমি।
ঠিক আছে,
গুঁড়ো মশলা দেওয়ার সময় হয়ে এসছে, এখন দেবো গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ আর জিরে গুঁড়ো।
দাও আস্তে করে।
ওকে,
ঠিক আছে, একদম পরিপূর্ণ দিয়েছো।
হয়েছে তো একই সঙ্গে কাঁচা লঙ্কা, টমেটো।
হ্যাঁ হয়েছে, দিয়ে দাও।
মশলা সুন্দর কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো খাসির মাংস।
দাও।
মামা
হ্যাঁ
একটু বসি তোমার পাশে, বুঝলে?
হ্যাঁ বসো। মুকুলদা, তুমি বলেছো আজকে আমি রান্না করবো খাসি মাংস, আমরা নেই।
হ্যাঁ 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 ঠিক আছে,
দূর
কষানো হয়ে গিয়েছে। তুমি এবার আলুটা দাও।
আলু দেবো, তা ভেজে রেখে আলু দিয়ে দেবো।
দাও।
মুকুলদা দিয়ে দিলাম। হ্যাঁ,
দাও। মাংস সুন্দর করে কষিয়ে নিয়েছি, এবারে হালকা একটু জল দিয়ে দেবো।
মুকুলদা 1 ঘন্টা ধরে একদম কষিয়ে কষিয়ে খাসির মাংস রান্না করলো। মাংস রান্না হয়ে গেছে, এখন গরম মশলা গুঁড়ি দিয়ে নামিয়ে নেবো। মুকুলদা দেবো
দাও, হালকা করে দেবো,
আজকে সব কিছু কিন্তু মুকুলদার আদেশ অনুসারে।
একদম পারফেক্ট। ওকে,
বাস ব্যাস ব্যাস।
মুকুলদা কিছু লাগবে?
না, একদম
লাগবে?
একদম চাপ চাপ।
ঠিক।
চাপ চাপ।
মামা যা খিদে পেয়েছে, আর একটু দেরি করবো না, এখন সোজা বসে পড়বো খাবার খেতে।
আমারও পেয়েছে।
বলছি
হ্যাঁ দাও, এখানে দাও।
যাচাই mutton কত খাবে খাওয়া আজকে। দেখি মুকুলদা কোন কটা ভাত নিয়েছে গো?
আরে বাবা তুমি দাও না, ভাত বেশি খেলে হবে না, মাংস বেশি খেতে হবে।
এই আলু দেখি দিচ্ছি, আর দেবো? mutton চলবে আর যথেষ্ট।
যথেষ্ট যথেষ্ট। আমার আলুটা দাও,
দাঁড়া মামা, তোমার আলু দি। এই যে তোমার আলু, এই যে মামা আলু, আর পিস দেবো, তুমি মামা খেয়ে যাও।
আর একটা দাও। হ্যাঁ বাস।
তা অসাধারণ রান্না, যেমন সুন্দর সেন্ট ছড়িয়েছে, এ রান্না খাবার হওয়ার মানে খারাপ হবার নয়।
হুম
তা শুরু করবো। মুকুলদা রেডি?
একদম, আমি তো রেডি করে খাচ্ছি।
আমিও রেডি। আর এতগুলো মাংস রয়েছে, আর ক্যামেরার পিছনে রয়েছে আমার মামা। মামা বসে বললাম, ওকে ঠিক আছে।
একদম একদম।
মামা রান্না যা হয়েছে
হুম সলিড।
কি ভালো হয়েছে তো?
জবাব নাই, অসাধারণ।
হুম হুম
বেশ বেশ।
সঙ্গে এক কুচি কাঁচা পেঁয়াজ, আবার চন্দন মামা কেটেছে শশা। কোনো কিছুতেই কমতি নেই আজকে। মামার মুখে তো কোনো কথা নেই আজকে।
হুম ভাগ্নে, মুকুলদা এত সুন্দর রান্না করেছে যে এখন আমি খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি, এখন কথাই হবে না।
হুম, আমি তো কোনো কথাই বলবো না, একা খাবো। বন্ধুরা, সত্যি করে রান্না যা হয়েছে, আমি নিজে রান্না করছি বলে প্রশংসা করছি না, অসাধারণ রান্না টেস্ট হয়েছে।
অসাধারণ।
সত্যি সত্যি।
আমি আগে পরে আরও রান্না করেছি, কিন্তু এরকম টেস্ট খাসির মাংস পাইনি।
ভর দুপুরে চৌপাহাড়ি জঙ্গলে যাচাই mutton দিয়ে পিকনিক, মানে বুঝতেই পারছেন যে আমাদের এখন অবস্থাটা কেমন। একদম সলিড mutton, খুব সুন্দর গলেছে দেখুন। আলু আলু একদম মোমের মতো গলেছে, মোমের মতো।
মনে হচ্ছে হাতটা শুধু চিবিয়ে খেয়ে ভাবি।
হুম
ভাগ্নে, যে এমন গলা গলে গেছে মাংস, আর হাড় আলাদা হয়ে গেছে।
হুম সত্যি তাই, দেখুন হাড় পুরো ভেঙে গেছে। Helping kitchen ব্লগকে লাইক করবেন,
শেয়ার করবেন।
সাবস্ক্রাইব করবেন।
তা আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আমরা জমিয়ে খাওয়া দাওয়া করবো। টাটা।